আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to our new blog. আপনাদের বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে থাকি আমি মাঝে মধ্যে, এবং বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু এখনও পেন্ডিং আছে, আসলে সময়ের জন্য ভিডিও তৈরি করতে পারি না। কমন একটা প্রশ্ন হচ্ছে যে আমি আসলে কিভাবে কম খরচে আপনার হচ্ছে ডিম পাড়া আগ পর্যন্ত একটা মুরগিকে কম খরচে আপনার হচ্ছে রেডি করতে পারি। তো আমি আপনাদেরকে কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার চেষ্টা করব। এতে হবে কি আপনি খুব কম খরচে আপনি আপনার একটা মুরগিকে ডিম পাড়ার জন্য রেডি করতে পারবেন। আপনারা অনেকেই 0 থেকে 1 মাস পর্যন্ত হচ্ছে স্টার্টার খাবারটা দেন। স্টার্টার খাবারটা দেওয়ার পরে হচ্ছে 1 মাস যখন হয়ে যায় তখন হচ্ছে কিন্তু গোড়ার খাবারটা দেন। তো গোড়ার খাবারটা কিন্তু 65 টাকার মতো কেজি পড়ে, এক এক জায়গায় কিন্তু আরও বেশি দাম পড়ে। তো সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনার জন্য কস্টিংটা কিন্তু অনেক বেড়ে যায়। গোড়ার খাবার ছাড়াও কিন্তু আপনি চাইলে কিন্তু অন্য খাবার দিয়েও কিন্তু আপনি আপনার মুরগিটাকে ডিম পাড়ার আগ পর্যন্ত রেডি করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমার এই তাকটাতে হচ্ছে 5 পিস হচ্ছে মুরগি আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ওদেরকে নিয়ে অলরেডি হচ্ছে কিন্তু ভিডিও আমি তৈরি করছি, আপনারা হয়তো প্রিভিয়াস ভিডিওটা দেখেছেন। এই মুরগি কটা কিন্তু আমার অনেক পছন্দের মুরগি, কারণ মুরগির কালারগুলো এতটাই সুন্দর, মানে ভালো লাগার মতো বলতে পারেন। তো ওদেরকে যদি দেখেন, ওদের বয়স আনুমানিক 2 মাস হবে এরকমের, বা 2 মাস একটু বেশি হইতে পারে সম্ভবত, কারণ আমার এজটা একদম খেয়াল নাই। ওদের এজটা হচ্ছে একদম মানে আমার ক্যালেন্ডারে লেখা আছে। আমার প্রত্যেকটা মুরগির বয়স হচ্ছে আমি ক্যালেন্ডারে লিখে রাখি, যাতে সহজেই যেন এটা আমি দেখতে পারি। তো এখানে যদি আপনি দেখেন মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ কিন্তু এতটাই সুন্দর, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আপনি যদি মানে একটু মানে লক্ষ্য করেন তাহলে আসলে বুঝতে পারবেন। ওদের চেহারাগুলো দেখেন কতটা সুন্দর মুরগি, এত সুন্দর মুরগি। মানে আপনি অনেক খামার ভিজিট করবেন বা অনেকের ভিডিও দেখবেন যে দেখবেন মানে মুরগির পালক নাই, তারপর যে ঠোকরাঠুকরি করতেছে, রক্ত বেরোইতেছে, অনেক সমস্যা দেখবেন। বাট দেখেন মুরগি কটা দেখেন একদম ছোট্ট থেকে কিন্তু ওরা কিন্তু একসাথে আছে, মানে মুরগিগুলো কিন্তু অসাধারণ। তো ওদেরকে আমি কিন্তু কোনো ধরনের 1 মাসের পর কিন্তু কোনো ফিড দেই নাই। এর রিজনটা হচ্ছে কারণ ওদেরকে যদি আমি ফিড দিতাম তাহলে হচ্ছে ওদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি জমবে। একটা জিনিস মনে রাখবেন, গোরোয়ার ফিডটা কিন্তু আপনি চাইলে দিতে পারেন, তবে অতিরিক্ত দিলে কিন্তু অবশ্যই মুরগির শরীরে চর্বি জমবে। আপনারা অনেকেই বলেন মুরগির 6 মাস 7 মাস হয়ে গেছে মুরগি ডিম দিতেছে না, এটার রিজন হচ্ছে কিন্তু এই একটাই, আদার্স কোনো রিজন নাই বলতে পারেন, ঠিক আছে। তা আমি কিন্তু যে কাজটা করি, 1 মাসের পরে মুরগির বাচ্চাকে আমি যে কাজটা করি, দেখেন আমার এইখানে যে খাবারের বাটিটা আছে একটু খেয়াল করে দেখেন, খাবারের বাটিতে কিন্তু ধান, আমি যদি একটু ধারে নিয়ে আসি, দেখেন মানে কাছাকাছি যখন নিয়ে আসছি দেখেন আমি কিন্তু ওদের জন্য হচ্ছে কিন্তু ধান দিয়ে রাখছি। আমি ওদের সব সময় হচ্ছে ধান দিই, সকালে এবং বিকালবেলা হচ্ছে দুই বেলায় কিন্তু ওদের জন্য ধান দিয়ে রাখি, ওরা ধান খায়। এবং আপনি যদি দেখেন কর্পগুলো দেখেন, কর্পগুলো কিন্তু একদম ফুল, আপনি খেয়াল করে দেখেন কর্পগুলো কিন্তু একদম ফুল। আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করতে চান বা খামার করতে চান, আমি আপনাদেরকে বলবো 3.5 মাস পর্যন্ত 1 মাসের পর থেকে 3.5 মাস পর্যন্ত আপনি ধান খাওয়াইতে পারবেন, এতে কিন্তু আপনার সমস্যা হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মুরগি 1 মাসের পরে ধান খাইতে সমস্যা হয়। তবে আপনার যদি মুরগিগুলো দেখেন যে ধান খাইতে পারতেছে না, তাহলে আমি রিকমেন্ড করবো অবশ্যই 1.5 মাস বয়স থেকে ধানটা দেওয়া স্টার্ট করবেন। প্রথম প্রথম অবস্থাতে ওরা কিন্তু ধান খাবে না, কারণ হচ্ছে ধানটা কিন্তু আপনার হচ্ছে এখানে যদি দেখেন আল আল, ঠিক আছে, মানে ওদের গলায় বাজে, তো ওরা কিন্তু এই ধানটা খাইতে চায় না প্রথম প্রথম, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে কিন্তু ওরা অভ্যস্ত হয়ে যাবে। আপনি যদি দেখেন মুরগির কর্পটা একটু খেয়াল করে দেখেন, ওদের কর্পটা একদম ভরা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সবসময় বলবো যে গরুয়ার খাবার দিয়েই যে আপনার মুরগিকে আপনার ডিম পাড়া পর্যন্ত নিয়ে যাইতে হবে, মানে রেডি করতে হবে, এটা আসলে ভুল ধারণা। আপনি চাইলে কিন্তু মুরগিকে শুধুমাত্র ধান দিয়েও কিন্তু পালন করতে পারবেন। তো আপনি এখন থেকে চেষ্টা করেন মুরগিকে ধান দেওয়ার জন্য। আমি অবশ্যই বলি সবসময় আপনাদেরকে যে মুরগিকে শুধুমাত্র লেয়ার লেয়ার অনই দিবেন না, মাঝে মধ্যে হচ্ছে ধান, তারপর হচ্ছে কিছু ভাত, তারপর হচ্ছে যদি পান একটু সবজি, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এতে হবে কি মুরগিগুলো মানে একঘেয়েমি হয়ে যাবে না। আপনারা অনেকেই শুধু করেন কি যে ক্রয়কৃত যে খাবারটা আছে না, ওই খাবারের উপরে নির্ভরশীল থাকেন। এই কাজটা করা যাবে না, একটু ন্যাচারালি পালার চেষ্টা করেন। যেহেতু ওদেরকে আমরা ছাড়তে পারতেছি না, আটকাই পালন করি, এই জন্য হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে শাক পাতাও দিতে হবে, তারপর হচ্ছে ধান, তারপর হচ্ছে ক্রয়কৃত খাবার, এগুলো যদি সব দেন দেখবেন যে ও সব কিছু থেকে মানে পারফেক্ট যে প্রোটিনটা সেটা কিন্তু পাইতেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।